নেতা হইতে হইলে সাহস লাগবে না নেতারে বাঁচানোর জন্য কর্মীরা দৌড়াইতেছে সামনে নেতা যদি ছোট পিছনে তাহলে হবে তাহলে তো তাকে নেতা বলা যায় না কি বলেন নেতার তো হি শুড বি তার হইতে হবে দুর্দান্ত সাহস থাকতে হবে তার এরকম সাহস ছিল অত্যন্ত দুর্দান্ত সাহসিকতার অধিকারে তিনি ছিলেন এবং এই লিডারশিপ ট্রেডটা খুবই জরুরি এটাকে বলে মাদার স্কিল যে মাদার স্কিল এটাই সব এই হিম্মত লাগবে আর রজুলু রু হি যার হিম্মত আছে সেই জাতিকে জাগাতে পারে ঠিক কিনা এই যে আমাদের কাছে তো উদাহরণ একেবারে হাতের কাছেই এই যে পাঁচই আগস্টে এই যে জুলাই আপ্রাইজিং যদি কারেজ না থাকতো আমাদের তরুণদের আমাদের জেনজিদের তাহলে এই পরিবর্তন কি আমরা দেখতে পেতাম না আমি গল্প শুনছিলাম যে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে দুইজন শাহিদ হয়েছে আল্লাহ তাদের কবরগুলোকে তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও এই যে আমাদের তরুণরা তাজা রক্ত দিয়ে একটা চেঞ্জ এনেছে পরিবর্তন এটা তো কারেজ তাদের সাহসিকতার বহিঃপ্রকাশ ঠিক কিনা এটা লাগবে কেউ যদি লিড দিতে চায় লিডার হতে চায় তার এটা লাগবে মাস্ট রাসুল সাহা অত্যন্ত সাহসী ছিলেন দুই একটা উদাহরণ আমরা সিরাত থেকে দেখি একবার মদিনাতে রাত্রিবেলা বিকট একটা আওয়াজ হলো বিকট এত আওয়াজ সবাই ঘুম থেকে জেগে গেল ঘুম থেকে জেগে সবাই হতভম্ব কিরে এত আওয়াজ তো মদিনাতে কখনো শুনি না ঘটনা কি কেউ ঘোড়া নিয়ে কেউ উট নিয়ে কেউ খচ্চর নিয়ে কেউ এমনি খালি পায়ে ছুটতে আরম্ভ করলো আওয়াজের দিকে দেখি যাই কোথায় কি হলো সবাই ছুটতে ছুটতে মাঝ পড়তে যেয়ে দেখে রাসুস্তা ইসলাম আওয়াজ কোথায় হয়েছে কোত্থেকে হয়েছে দেখে ফিরে আসতেছে আর বলতেছে লাঞ্ছোরা আহু লাঞ্ছোরা ডৌঁড়ি ডাউঁড়ি আরে ভয় নাই ভয় নাই দেখে আসছি আমি আল্লাহ হাহ ভয় নাই আমি দেখে আসছি এবারে জিংস ফাইন দেয়ার সব ঠিক আছে যাও ফিরো ফিরো মদিনায় ফিরো সবাই ভয় পেয়ে টোরা ও ঠাকিয়ে ছুটতে আরম্ভ করছে অনেক দূর যাওয়ার পরে দেখে রাসুস্তা ইসলাম আবু তালা হারা দিলা একটা খুবই ক্ষিপ্ত ঘোরা নিয়ে উনি দেখে ভিজিট করে ফিরে আসতেছেন তাহলে বিপদ ঘটলে নেতা থাকতে হবে কই সামনে না পেছনে আমাদের নেতারা থাকে কই নাকি পেছনে খুঁজে পাওয়া যায় না ইটস এ বিগ ক্রাইসিস নেতা থাকবে কোথায় ফ্রন্ট লাইনার লিডার শুড বি ফ্রন্ট লাইনার উনি তো লিড দিবে নেতৃত্ব দিবে এখন ওনারা যদি খুঁজে পাওয়া না যায় তাহলে থাকবে কিছু না এই যে শিখতে হবে আমাদের যেমনটা রাসুসা ইসলাম করলেন বিকট আওয়াজ উনি আগে চলে গেছে কাউকে না বলে দেখে ডেকে চলে আসতেছে আল্লাহ আকবার